শুনেন, আপনি কিসের এত চিন্তা করেন? চিন্তার তো কোনো কারণ নাই। কারণ নিজে নিজে চিন্তা করে নিজের শরীর নষ্ট করবেন। চিন্তা করলে কি কি জিনিস হয় তা কি জানেন? চিন্তা করলে মাথার চুল পাকে, টেনশন বাড়ে, চোখের পাওয়ার কমে যায়, চোখ শুকায়া যায়। টেনশন এই জন্যে করাটা ঠিক না। কারণ হইলো, আমি আপনারে বলি, টেনশন আপনি কিসের জন্য করবেন? আমাদের দিনের নবী অনেক কষ্ট করছে না?
অবশ্যই।
অনেক পরিশ্রম করছে না?
অবশ্যই।
তার কিন্তু তাদের, আমাদের রাসুলের উম্মত কিন্তু আমরা।
অবশ্যই।
তা আমাদের চায় যদি হ্যাঁ অনেক কষ্ট করে এই পৃথিবীর বুক থেকে বিদায় নিতে পারে, আমরা তো তার চার আনা কষ্টও করি নাই। করছি কি?
না।
তাইলে আমরা কিসের জন্য এত হতাশ হই? কি প্রয়োজন আছে? সব কিছু আল্লাহ পাক একদিন ঠিক করে দিবে। শোনেন, আমি আপনার একটা কথা বলি। রাসুলের কাছে যখন আজরাইল আসে, আজরাইল এসে যখন বলে, "হুজুর, আল্লাহ তো পাঠাই দিছে আপনি নেওয়ার জন্য।" তখন বলছে যে, "আমি যে যাব, তাইলে আমার উম্মতের উপায় হবো কি? তাইলে আল্লাহর কাছে শুনে আসো।" তখন আজরাইল গেছে আল্লাহর কাছে, গেলে পারা বলছে যে, "হুজুরের কাছে এই কথা বললাম, তো হুজুর তো এই কথা কইলো যে আমার উম্মতের উপায় হবে কি?" তে তখন রাসুল বলছে যে, "আমার উম্মতের জিম্মাদার কেরা হবো?" তখন আল্লাহ পাক বলছে, "দোস্ত, আপনি কি চান?" তখন বলতেছে রাসুলে যে, "আমার উম্মতের জিম্মাদার হন, আমারে নিয়ে যান, সমস্যা নাই।" তখন আল্লাহ পাক যে সৃষ্টির মালিক, যে সৃষ্টি করেছে, হ্যাঁ, নিজেই রাসুলের কাছে কথা দিয়েছে যে, "আমি নিজে আপনার উম্মতের জিম্মাদার হইলাম।" তাহলে আল্লাহ পাক নিজে যদি তার বান্দার জিম্মাদার হয়, তাহলে আপনি কি টেনশন করেন? কি দরকার আছে টেনশনের? কোনো দরকার আছে? সব আল্লাহ ঠিক করে দিব।